নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। আজকের দশ মহাবিদ্যার মধ্যে প্রথম দেবী মা কালী। এই মা কালীর সাধনা করলে আমাদের কি কি উপকার হয় এবং মা কালীর সাধনা করলে আমরা যে উপকারগুলো পাবো অবশ্যই এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। তার আগে যারা আমার এই চ্যানেল এখনও নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, দশ মহাবিদ্যার মধ্যে মা কালী প্রথম দেবী এবং প্রচণ্ড শক্তিশালী দেবী। মা কালীর যারা সাধনা করে মা কালী তাদের সর্বদা রক্ষা করে এবং সর্বদা মাতৃরূপে তার সাথে থাকে এবং তাকে রক্ষা করে থাকে। তো মা কালীর সাধনা করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভ করা যায়। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ ফল মা কালী সাধককে প্রদান করে। এবং মা কালীর সাধনা করলে ত্রিভুবন তার বশীভূত থাকে, মানে যে সাধক মা কালীকে সাধনা করে এই ত্রিভুবন স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবনে সে সকল মানুষকে বা সকল জীবকে নিজের বশীভূত করতে পারে মা কালীর সাধনা করলে। এবং যত রকমের শত্রু আছে সেই শত্রু সেই সাধককে দেখা মাত্র নিস্তেজ হয়ে পড়ে এবং তারা দুর্বল হয়ে পড়ে। এবং মা কালী যে সাধক সাধনা করে সে সর্বদা শক্তিশালী এবং বলশালী থাকে। মা কালী তাদেরকে কখনোই, সাধককে কখনো দুর্বল হতে দেয় না, সর্বদা তাকে সুস্বাস্থ্যবান এবং শক্তিশালী করে রাখে এবং সকল শত্রু থেকে তাকে রক্ষা করে থাকে। এই মা কালীর সাধনা করলে অলৌকিক শক্তি সম্পূর্ণ হয় সাধক, যার প্রভাবে রাত্রিকে দিবা, দিবাকে রাত করার সামর্থ্য সেই সাধকের কাছে থাকে এবং যে কোনো অসাধ্য কাজ সেই সাধক সাধ্য করে থাকে মা কালীর কৃপায়। মা কালীর সাধনা করলে সাধক সর্বদা নবগ্রহ পীড়া থেকে মুক্তি পায়। মা কালী সাধনা করলে নবগ্রহ পীড়া সেই সাধকের কোনো ক্ষতি করে না এবং সর্বদা নবগ্রহ পীড়া থেকে শান্ত থাকে এবং নবগ্রহ পীড়া তার কোনো অনিষ্ট করতে পারে না। মা কালীকে যে সাধনা করবে সে এই জগতে শত্রুহীন হয়ে বেঁচে থাকবে, তার কোনো শত্রু থাকবে না।
এবং যে কোনো মানুষ সেই সাধক যে মা কালীর সাধনা করবে তার সামনে এলে সেই সাধকের প্রতি বশীভূত হয়ে যাবে। যত বড়ই শত্রু হোক, মা কালীর কৃপায় সেই শত্রুকে দমন করতে পারবে মা কালীর সাধক। আগেই বলেছি যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ ফল লাভ করা যায়। এই চতুর্বর্গ ফল লাভের বাইরে কিছুই হয় না। তাই এই চতুর্বর্গ ফল মা কালী সেই সাধককে প্রদান করে। মা কালীর সাধনা করলে আমাদের শরীরে যে সাতটা চক্র আছে, কুণ্ডলিনী থেকে কুণ্ডলিনী শক্তি জাগরণ হয় এবং মূলাধার থেকে সহস্রার চক্র পর্যন্ত সমস্ত চক্র জাগরিত হয় এবং অলৌকিক শক্তি সম্পূর্ণ হয় সেই সাধক এবং এই জগতে নির্ভয় হয়ে বেঁচে থাকে, তার কোনো ভয় থাকে না এবং সে সাক্ষাৎ মা কালীর শক্তিকে অনুভব করতে পারে। এবং যে সাধক নিয়মিত মা কালীর সাধনা করে, সেই মা কালীর সমস্ত দিব্য শক্তি সেই সাধকের মধ্যে আস্তে আস্তে প্রবাহিত হয় এবং মা কালীর মতন সেই সাধক প্রচণ্ড শক্তিশালী এবং তেজস্বী তা অনুভব করে এবং সাক্ষাৎ মানে কাল অনুভব করে, এমনই শক্তি, সকল শক্তিকে অনুভব করে। মা কালীর সমস্ত শক্তি সেই সাধকের মধ্যে আস্তে আস্তে প্রবাহিত হয়। তবে এই এরকম একদিন দুদিন করলে হয় না, যে কোনো মা কালীর বীজ মন্ত্র বা মা কালীর মন্ত্র নিয়মিত জপ করে গেলে সেই শক্তি আস্তে আস্তে সাধকের মধ্যে প্রবাহিত হয় এবং তবেই এই অলৌকিক শক্তিগুলো সে আস্তে আস্তে পেতে থাকবে। একদিন দুদিনে জপ করলে কিছু হয় না, বহু দিন ধরে জপ করে যেতে হয়। একভাবে মা কালীকে ইষ্টদেব মনে করে একভাবে জপ করে গেলে এই ফলাফলগুলো পাওয়া যায়। এবং আস্তে আস্তে যখন একটা মানে বীজ থেকে যেমন একটা গাছ সৃষ্টি হয়, গাছ থেকে যখন ফল দেয়া শুরু করে অসংখ্যনীয় ফল দেয়, সেরকম যখন শক্তি একবার অর্জন হয়ে যাবে সারা জীবন এই শক্তি অনুভব করতে পারবেন। তার আগে এই সাধনাগুলো মানে এই জপ করতে হয়। অনেক বাধা বিঘ্ন আসবে, অনেক সংকট আসবে, ভয় পেলে হবে না, মা কালী সমস্ত বাধা বিঘ্ন দূর করে দেবে। মা কালীর সাধনা করলে আমি আগেই বলেছি যে নবগ্রহ পীড়া থেকে মুক্তি পাওয়া যায়। এবং যদি স্পেশালভাবে কোনো গ্রহকে বা কোনো গ্রহকে স্পেশালভাবে যদি ভালো করে, তাহলে যাদের শনি গ্রহের সমস্যা আছে, রাহুর সমস্যা আছে, কেতুর সমস্যা আছে, শনি, রাহু, কেতু এই তিনটে পাপক গ্রহ মানুষের জীবন অনেক অনিষ্ট করে। মানুষের জীবনে কর্মক্ষেত্রে তারপরে পারিবারিক, মানসিক, শারীরিকভাবে, আর্থিক সমস্যা থেকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয় এই শনি রাহু কেতু খারাপ থাকলে। এই মা কালীর সাধনা করলে শনি রাহু কেতু শান্ত হয় এবং শনি রাহু কেতুর সমস্ত কুপ্রভাব কেটে গিয়ে তারা আস্তে আস্তে শুভ ফল দিতে শুরু করে এবং এই যত রকম অনিষ্ট আর অনিষ্ট হবে না। এবং মা কালীর সাধনা করলে কোনো রকম ক্ষয়ক্ষতি বা কোনো রকম অনিষ্ট হবে না, সে সর্বদা সুরক্ষিত থাকবে। মা কালীর সাধনা করলে তার এমনই সুরক্ষা বলয় তৈরি হবে শরীরের মধ্যে যে কোনো রকম নেগেটিভ এনার্জি, তন্ত্র মন্ত্র, জাদুটোনা, বান বা যে কোনো রকম ব্ল্যাক ম্যাজিক, যত রকমের জাদু টোনা, বান, ব্ল্যাক ম্যাজিক, বান মারা আছে, যত রকম ক্ষতি করুক না কেন তান্ত্রিকরা বা অন্য কোনো শত্রু অনিষ্ট করুক না কেন, মা কালীর মন্ত্র জপ করলে সাধকের চারপাশে এক সুরক্ষা বলয় তৈরি হয়। সেই বলয়ের মধ্যে যে কোনো নেগেটিভ শক্তি এলে সেটা ভস্ম হয়ে যায় বা ধ্বংস হয়ে যায় এবং কোনো রকম জাদুটোনা, ভূত প্রেত, জিন পরী, কোনো রকম বান কোনো ক্ষতি করতে পারে না, কোনো শত্রু ক্ষতি করতে পারে না এবং কোনো রকম ভূত প্রেত জিন কোনো অপশক্তি ক্ষতি করতে পারে না, কোনো বান জাদুটোনা ক্ষতি করতে পারে না। এবং সমস্ত যে খারাপ মানুষ আছে তাদের যে বাজে নজর, সেই নজর থেকেও সর্বদা সুরক্ষিত রাখে এই মা কালীর সাধনা করলে। এই মা কালীর সাধনা করলে সাধককে নীরোগ রাখে এবং শক্তিশালী করে রাখে, যার জন্য ছোটোখাটো কোনো রোগই ধারে কাছে আসে না এবং রোগ ব্যাধির জ্বালা যন্ত্রণায় এ করতে হয় না, কষ্ট পেতে হয় না। এবং পারিবারিক, সাংসারিক এবং সমস্ত জায়গায় সবাই মানে বশীভূত হয়ে যাবে এবং সকলেই সম্মান করবে মা কালীর কৃপায় এবং সকল শত্রু দমন হবে এবং সর্বদা মা কালীর সাধনা করলে সর্বদিক থেকেই মঙ্গল হবে। আজকের এই অবধি। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কোন বিষয়ে ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ে ভিডিও করব। কোনো জায়গায় ভিডিওটি বুঝতে অসুবিধা হলে বারবার চালিয়ে শুনে নেবেন, তাতে ভালোভাবে বুঝতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্টে বলছেন যে আমাকে অনুমতি দেন, অনুমতি দেন, আমার যত সাবস্ক্রাইবার আছে, যত সাবস্ক্রাইবার আছে আমার চ্যানেলে, সকলকে আমি অনুমতি সমস্ত কাজের জন্য দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কিন্তু যারা আমার চ্যানেল ফলো করছেন, দেখছেন, কিন্তু সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমি তাদেরকে কোনো অনুমতি দিতে পারবো না। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করবে বা করে আছে তাদেরকে অনুমতি দিলাম, যারা লাইক করবে তাদেরকে অনুমতি দিলাম, যারা শেয়ার করবে তাদেরকে অনুমতি দিলাম। কারণ কষ্ট করে ভিডিও করছি, সকলেই দেখছে, উপকৃত হচ্ছে, সেক্ষেত্রে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যারা লাইক করবে তাদেরকে সকল অনুমতি আমি দিয়ে দিলাম। আর যদি পারেন শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় মা কালী।